বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, নভেম্বর 2025। সবাইকে সুস্বাগতম। আগস্টের গণ অভ্যুত্থানের পর থেকে বাংলাদেশের রাজনৈতিক দৃশ্যপট দ্রুত বদলেছে। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণ, শেখ হাসিনার পতন সহ এই ঐতিহাসিক পট পরিবর্তনের পর এখন সবার চোখই যেন একদিকে, আসন্ন জাতীয় নির্বাচন। কি বলেছে অন্তর্বর্তী সরকার, কেমন চলছে নির্বাচনের প্রস্তুতি এবং এই নির্বাচনকে ঘিরে জনগণের প্রত্যাশা কি? চলুন দেখে নেওয়া যাক বর্তমান পরিস্থিতি। বর্তমানে নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তী সরকার দেশ পরিচালনা করেছে। তাদের মূল লক্ষ্যই হল একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজন করা, যা নিয়ে দীর্ঘদিনের রাজনৈতিক বিতর্ক। নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী আগামী 2026 সালের ফেব্রুয়ারি মাসের দিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। এই নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশন একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিচ্ছে। ইতিমধ্যে নির্বাচন কমিশন রাজনৈতিক দল ও পর্যবেক্ষণ সংস্থাগুলোর সাথে আলোচনা শুরু করেছে এবং নির্বাচনের আচরণবিধিও প্রকাশ করেছে। নির্বাচন নিয়ে প্রধান রাজনৈতিক দলগুলোর অবস্থান মিশ্র। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সুষ্ঠু নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং নির্বাচন কমিশনকে সব ধরনের সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন। অন্যদিকে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার দল আওয়ামী লীগ এই অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচন বর্জনের ঘোষণা দিয়েছে। দলটি বর্তমানে রাজনৈতিক কৌশল নির্ধারণে ব্যস্ত। এর ফলে আগামী নির্বাচনে বড় দলগুলোর অংশগ্রহণ নিয়ে এক ধরনের অনিশ্চয়তা রয়ে যাচ্ছে। এছাড়া জামায়াতে ইসলামী সহ অন্যান্য দলও নির্বাচনের জন্য নিজেদের প্রস্তুতি শুরু করেছে এবং দেশের বিভিন্ন স্থানে গণমিছিল করেছে। আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে বিশেষ পদক্ষেপ নেওয়া হচ্ছে। পুলিশ সদর দপ্তর সারা দেশে প্রায় ৮,৭০০টিরও বেশি ভোট কেন্দ্রে অতি ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করেছে। বিশেষ করে ঢাকা বিভাগে এই সংখ্যা সবচেয়ে বেশি। নিরাপত্তা নিশ্চিত করতে প্রত্যেক পুলিশ সদস্যের কাছে অস্ত্র ও বডি ওয়ার্ন ক্যামেরা রাখার পরিকল্পনা রয়েছে। সুষ্ঠু ভোট নিশ্চিত করাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। বাংলাদেশের রাজনীতি এখন এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে। আগামী নির্বাচন শুধু একটি সরকার গঠন নয়, বরং দেশের গণতন্ত্র এবং রাজনৈতিক ভবিষ্যতের জন্য। দেশের সাধারণ মানুষ কেবল একটি জিনিসই চায়, শান্তিপূর্ণভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ এবং এমন একটি সরকার যা তাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারবে। বাংলাদেশের ভবিষ্যৎ বহুলাংশে নির্ভর করছে এই নির্বাচনের স্বচ্ছতা ও অংশগ্রহণের উপর। এই বিষয়ে আপনার মতামত কি, কমেন্ট করতে ভুলবেন না। আরও আপডেট পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন।